আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে চলে এসেছে ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের গুরুত্বপূর্ণ সর্বশেষ খবর। চীনের সাগরে সৃষ্ট শক্তিশালী ঘূর্ণিঝড় নাকফা বর্তমানে ক্রমশ শক্তি বৃদ্ধি করে বাংলাদেশের দিকে ধেয়ে আসছে। আবহাওয়াবিদদের মতে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী মঙ্গলবার দুই সেপ্টেম্বর দুই তারিখ রাতে ভয়াবহ অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। এর প্রভাব উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে রাজধানী পর্যন্ত ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। সমুদ্র বন্দরগুলোতে সতর্ক সংকেত জারি করা হয়েছে এবং পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি বেড়ে গেছে। অতিবৃষ্টির কারণে আকস্মিক সাময়িক বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে। এদিকে আবহাওয়াবিদ মুস্তফা কামাল পলাশ জানিয়েছেন, আজ দুই সেপ্টেম্বর মঙ্গলবার চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং ঢাকা বিভাগের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বর্ষণের প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, ফেনী, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট এবং খুলনা জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশ আবহাওয়া পর্যবেক্ষণ দলের দেয়া তথ্য অনুযায়ী আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের আটটি বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মিজোরাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে তার সম্পূর্ণ পূর্বাভাস নিচে দেয়া হল। মেঘমালা মডেল অনুযায়ী সকাল ছয়টার দিকে বাংলাদেশের ময়মনসিংহ, সিরাজগঞ্জ, বগুড়া ও সিংড়া অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, যার পরিমাণ দুই থেকে ছয় মিলিমিটার পর্যন্ত হতে পারে। এছাড়া গোপালগঞ্জ, পাবনা, ঢাকা, ফরিদপুর এবং যশোর সহ বিভিন্ন এলাকায় দুই থেকে তিন মিলিমিটার বৃষ্টি হতে পারে। দক্ষিণাঞ্চলের শ্যামনগর, মঠবাড়িয়া ও কলাপাড়ায় তিন থেকে ছয় মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, চট্টগ্রাম এবং ত্রিপুরা রাজ্যের আমবাসা ও আগরতলায় আকাশ পরিষ্কার থাকবে। সিলেট বিভাগের সিলেট ও মৌলভীবাজারে তিন থেকে চার মিলিমিটার বৃষ্টি হতে পারে। তবে রংপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ে আকাশ পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গের কলকাতা, বর্ধমান, আরামবাগ সহ বিভিন্ন এলাকায় পাঁচ থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এই সময়ে বাংলাদেশের মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ঢাকা, ফরিদপুর, মাদারীপুর ও পাবনায় আকাশ পরিষ্কার থাকবে। চট্টগ্রাম ও সিলেট বিভাগের আকাশও বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা আছে। তবে রংপুর ও দিনাজপুর সহ উত্তরাঞ্চলের কিছু জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের কলকাতায় হালকা বৃষ্টি হতে পারে এবং ত্রিপুরা রাজ্যের আকাশ পরিষ্কার থাকবে। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি এবং চট্টগ্রামে চার থেকে নয় মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। উপকূলীয় এলাকায় দুই থেকে চার মিলিমিটার এবং খুলনা, সাতক্ষীরা ও যশোরেও দুই থেকে চার মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তবে ঢাকা এবং সিলেট বিভাগের আকাশ এই সময় পরিষ্কার থাকবে। রাজশাহী এবং রংপুর বিভাগে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের শান্তিপুর ও বর্ধমানে তিন থেকে চার মিলিমিটার এবং কোচবিহারে চার থেকে পাঁচ মিলিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে অর্থাৎ রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ে তিন থেকে আট মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, বগুড়া এবং সিরাজগঞ্জেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
ঢাকা বিভাগে আকাশ পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গের মালদায় চার থেকে পাঁচ মিলিমিটার এবং শিলিগুড়ি ও কোচবিহারে হালকা বৃষ্টি হতে পারে। রাত আটটার দিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং চট্টগ্রাম বিভাগে আকাশ পরিষ্কার থাকবে, তবে সিলেট ও মৌলভীবাজারে দুই থেকে তিন মিলিমিটার বৃষ্টি হতে পারে। এই সময় রংপুর বিভাগে আকাশ পরিষ্কার থাকবে। রাত বারোটার পর সিলেট বিভাগে পনেরো থেকে ষোলো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, তবে ঢাকাসহ দেশের অন্যান্য অংশে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা আছে। চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় তিন থেকে দশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের কলকাতা এবং ত্রিপুরা রাজ্যে আকাশ পরিষ্কার থাকবে। এই ছিল আজকের আবহাওয়ার খবর। আপনার জেলা থেকে আবহাওয়ার সর্বশেষ অবস্থা কেমন তা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। নতুন নতুন আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।